তা আপনাদের কাছে কেমন লাগে এই চর?
কেমন লাগবো ভাই, অনেক ভালো লাগলো তাই, খারাপ লাগলো তাই।
মানে থাকতে থাকতে মানে একটা ভালো লাগছে বুঝলেন।
কষ্ট তো আছে, তা বুঝতে পারতেছি। এই যে যে নাই কোনো রাস্তা, নাই কোনো ঘাট পথ। আমার সাথে এক কাকা আছে, মুরব্বী, উনি, ওনার নাম হচ্ছে নওয়াব মিয়া কাজী। উনি আমাকে দেখা দিচ্ছিল গ্রাম। আসলে অনেক সুন্দর, যেদিকে তাকাই সেদিকে মন ভরে যায়। এই চরে মানে একটা স্কুল নেই যে স্কুলটা বাচ্চাদের শিক্ষাদান ব্যবস্থা করবে। হ্যাঁ, ঘরের ভিতরে রান্নাঘরের ব্যবস্থা যেটা দেখি, এটা হচ্ছে, বুঝতে পারছি এখানে রান্না করায়।
মানে এর রান্ধি।
আর এই যে হচ্ছে থাকার জায়গা, যেখানে মানুষের জীবন থেমে যায় সেখান থেকেই অনেকের জীবন শুরু হয়। সেখানে আমরা আজকে যাব, মানুষের জীবন তুলে ধরার চেষ্টা করব। আমরা আছি এই মুহূর্তে শরীয়তপুরের পদ্মা নদীর চরে এবং মেঘনা নদীর চরে, এই দুটো আশেপাশেই যাব। সামনে চর দেখা যাচ্ছে। আমরা শরীয়তপুরের গোসাইরহাট থেকে ট্রলারে উঠেছি, এখান থেকে আমরা যাব। আমি এবং আমার বন্ধু আহাদ দুজন আমরা আজকে যাব। ও সেখানে গিয়ে মানুষের জীবনযাপন তুলে ধরার চেষ্টা করব। নদী ভাঙন, মানুষের জীবনযাপন কতটা কষ্টের, কতটা সুন্দর, আপনারা দেখলে বুঝতে পারবেন যে দেখেন মানে কতটা সুন্দর। আমি অবাক হচ্ছি যে পৃথিবীতে এত সুন্দর জায়গা আমার দেশে বাংলাদেশে আছে। মেইন নদী ছিল এটা, এইখানে দিয়ে আমরা এই ছোট খাল দিয়ে যাব। এখান দিয়ে হচ্ছে আপনার গেলে সময় কম লাগবে। অনেক সুন্দর লাগতেছে জায়গাটা দেখতে।
এত বারবার করে
আপনাকে নামবেন কোন জায়গা আপনার?
ও এ টাকা কম
এই যে এটা আপনার বাড়ি?
তখন ও
এখানে তলায় যান কাকি?
তলা হোক বাচ্চাটা তলা হোক
তলায় গেলে তো মানে জোয়ারের পানি আসলে তো এখানে সম্পূর্ণ হচ্ছে মানে পানি হয়ে যাবে, শেষ।
উগুরো বাই লাগে আর হানি হইব না, আর হানি হইব না, হানি শেষ, আর হইব না।
এর আগে হয়েছে না? মানুষের মানুষের জীবনযাত্রা কতটা হচ্ছে কষ্টের দেখেন। একটা ঘর দেখা যাচ্ছে যেখানে আহ একটা পরিবার নিয়ে বসবাস করে, নিচে কোনো ভিটামাটি নেই, উপরে উপরে চালি করে জীবনযাপন করতেছে আর কি। গরু বাছুর আছে আপনাদের মনে হয়, তাই না? আচ্ছা, আসলে মানে অনেক জীবনযাপন কষ্টের। আমি আর আমার বন্ধু আহাদ অপেক্ষা করে বসে আছি যে কখন আমরা সেই অপরূপ সৌন্দর্য চর সেখানে নামবো। আপনি যদি আসেন, কিছুটা সময় এখানে পার করেন, আপনি বুঝবেন জীবনের মানে কি, শান্তি মানে কি, এই ব্যাপারটা আপনি বুঝতে পারবেন। আমাদের গন্তব্য চলে আসছে প্রায়, এইদিকে যাব আমরা। তো কিছু যাত্রী আছে এখানের, যে তারা হচ্ছে এইখানে নামবে। আমার ওখানে নামায় দেওয়ার পরে ওখান থেকে আমাদের আবার নিয়ে ওইখানে যাবে।
আসলে দেখেন কতটা সুন্দর। এইটা কিন্তু সম্পূর্ণ যেটা দেখতেছেন সম্পূর্ণ হচ্ছে একটা নদীর চর, মানে পদ্মা নদীর যে চর, সেই চরের মাঝে আমরা, মানে দেখলে মনে হবে না যে এটা একটা চর, মানে দেখলে মনে হবে না যে এটা একটা চর, বা এটাকে মনে হবে যে একটা সাধারণ যে গ্রামগঞ্জ সেরকম থাকে গ্রাম সেরকমই। এতটা বিশাল বিস্তৃত এলাকা, দেখলে মনে হবে কি যে এটা আসলেই বিশাল ব্যাপার। অবশেষে হচ্ছে আমরা চরে এসে নামলাম। নামলাম বলতে এই যে চরে চলে আসছি। এখন এখানে নামবো, এখানে নেমে মানুষের জীবনযাত্রা তুলে ধরার চেষ্টা করব। এখানে চরে আসলে আসতে অনেক কষ্ট। ব্যাগটা একটু আনবা, নিয়ে আসো। এই যে হচ্ছে পথ, যে এখান দিয়ে জুতা পায়ে দিয়ে যাওয়ার কোনো উপায় নেই, এখানে পানি হয়ে যায়, যার কারণে হচ্ছে খালি পায়ে যেতে হবে। জুতা পায়ে দেখি যাওয়া যাবে খোকা? যাবে না। আপনারা এই জায়গায় তো থাকেন, তা আপনাদের কাছে কেমন লাগে এই চর?
কেমন লাগবো ভাই? অনেক ভালো লাগলো তাই, খারাপ লাগলো তাই।
মানে থাকতে থাকতে মানে একটা ভালো লাগছে বুঝলেন।
কষ্ট তো আছে, তা বুঝতে পারতেছি। এই যে যে নাই কোনো রাস্তা, নাই কোনো ঘাট পথ, আপনার অনেক কষ্টের, যে কোনো কিছু নেই, আপনার অনেক কষ্ট আমরাও বুঝতেছি, কিন্তু তারপরও মানে থাকে একটা শান্তি আছে না, যে কারোর সাথে কারো মারামারি, গ্যাঞ্জাম, খেসখেসি, হোড়াহুড়ি, এইগুলা এমনি ভালো আছে না
তো কোনো রাস্তাঘাট নাই, কষ্ট না। হ্যাঁ, এমনি ভালোই, এমনি ভালোই লাগে।
মানে এমনি ভালো আছে থাকতে বুঝলেন, কিন্তু আসল কথা না মানে ভালো লাগে না, ওই যে গ্রাম বেশি একটা বাজার টাজার নাই তো একটু ভালো লাগে, মানে হ্যাঁ ভালো লাগে, আমগো ভালো লাগে না।
সবাই সাথে? <laughs> হ্যাঁ, এটা হ্যাঁ, যারা হচ্ছে উপরিভাগে থাকে তাদের কাছে চর একটু কষ্টকর হবে, কিন্তু যারা এখানে নিয়মিত বসবাস করে তাদের কাছে হচ্ছে চর আসলে শান্তির। আর হ্যাঁ, অসা মানে কিছু কষ্টের আছে, যেগুলো হচ্ছে যে বললাম যে চলাফেরা যে ব্যাপারগুলো, এগুলা আসলে অনেক কষ্টের।
এ মারিয়ার মা,
হ্যাঁ একটু পানি কো পানি দি।
এ আজকে কে কাইলা দান্ডি লাগাইছে, দান্ডি অদহনে গুতলাই।
হ্যাঁ, এখন আমরা ওই গ্রামে যাব, ওই যারা এখনো পর্যন্ত আমন ধান দেখেন নাই, আমন ধান কেমন হয়, গোছায় অনেক মোটা হয়। তো এখানে রহস্যের শেষ নেই, চর মানেই শান্তি, চর মানেই আবার কষ্টের। তো আমি একটা বাড়ির পথে যাচ্ছি। বাড়িটা দেখেন কতটা সুন্দর একটা বাড়ি, মনোরম মুগ্ধকর একটা বাড়ি। এখানে ছোট একটা ঘর, ঘরের পাশে একটা গোয়াল ঘর, ছয়টা গরু আছে পালন করে। পাশে ছোট একটা নদী বয়ে গিয়েছে। দাদির সাথে দেখা হয়ে গেল যাইতে যাইতে। দাদি, এবারে আপনাদের
হ্যাঁ
এইখানে কতদিন যাবত আছেন? ওই ওই বাড়িতে ওই কাকা বললো তিরিশ বছর নাকি আসছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা কি ওনার আগে আসছেন না পরে?
আগে।
ওনার আগে আসছেন?
হ্যাঁ
ওরে বাপরে, তাহলে তো অনেক আগে।
হ্যাঁ, না দোয়া দোয়া না দোয়া।
তখন তো এত ঘর বাড়ি ছিল না, না ছিল না না মানে এতটা সুন্দর জায়গা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখেন এই যে হচ্ছে এই দাদির বাড়ি, ছোট একটা ঘর, এই পাশে জানালা, এই যে হচ্ছে জানালা, জানালার অপোজিটে দেখেন কত সুন্দর একটা জায়গা। যদি মন খারাপ থাকে এরকম একটা জায়গায় যদি থাকা যায়, এরকম একটা জায়গায় যদি থাকা যায়, মন ভালো হতে খুব আবহাওয়াই যথেষ্ট। মানে এতটা শীতল আবহাওয়া, এতটা সুন্দর জায়গা।
রাস্তা না থাকার কারণে এরকম পুকুর পাড় দিয়ে যেতে হচ্ছে। সামনে দেখতেছেন কতটা সুন্দর দেখা যায় একটা বাড়ি এই পাশে। এই বাড়িটা ছোট একটা ঘর, ছোট একটা রান্নাঘর, একটা এই হচ্ছে জীবনযাপন, যেখানে আমাদের বড় বড় ঘর বাড়ি, ইট বালি সিমেন্ট পাথর দিয়ে বানানো ঘর বাড়ি ছাড়া আমাদের পছন্দ হয় না, সেখানে এত ছোট ঘরেও মানুষ জীবনযাপন করতেছে খুব সুখে শান্তিতে। আসলে এই গ্রাম অপরূপ সুন্দর, কতটা সুন্দর যে আপনি এখানে যদি কিছু সময়ের জন্য আসেন, আপনার যতটাই মন মানসিকতা খারাপ হোক না কেন, আপনার মন মানসিকতা ভালো হয়ে যাইতে বাধ্য। মানে এতটা সুন্দর জায়গা এটা। তো কত সুন্দর দেখেন, ছোট ছোট ঘর, পাশে ছোট ছোট পুকুর করে নিছে। একটা দেশের ভিত্তি শক্ত হয় তখনই যখন ওই দেশের মানে বাচ্চা ছেলেমেয়েরা সব পাঠদান পায়। তো আমি আছি এখন শরীয়তপুরের গোসাইরহাটের চর, চর জালালপুর মাঝের চর। এই চরে মানে একটা স্কুল নেই যে স্কুলটা বাচ্চাদের শিক্ষাদান ব্যবস্থা করবে। তো এই যে যে আমার পিছনে যে যাদেরকে দেখতেছেন আপনারা, তুমি তুমি স্কুলে যাও?
জি,
হ্যাঁ, স্কুলে যায়। সেই স্কুলটা কিন্তু প্রাইমারি সরকারি না, কিন্তু এটা হচ্ছে কিসের ভাবে এসডিএস না?
এই যে এই যে
হ্যাঁ, এসডিএস হচ্ছে একটা সরকারি প্রতিষ্ঠান। আপনাদের কি টাকা দেওয়া লাগে?
জি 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 বেতন দিয়া যায়, টাকা পড়ায়।
টাকা দিয়ে পড়ে কত প্রতি মাসে কত দেওয়া লাগে একজনে?
একজনের যারা ফোরে পড়ে ফাইভে ফাইভে গো আড়াইশো টাকা, ফোরে গো দুইশো টাকা, শিশুদের একশো টাকা, ওয়ানের দেড়শো।
হুম, তুমি কিসে পড়ো?
হ্যাঁ, থ্রিতে।
তুমি কিসে পড়ো? থ্রিতে। তুমি?
টুতে।
টুতে। আচ্ছা, তুমি কিসে পড়ো?
আমি ফুলে।
শিশুতে।
শিশুতে। বাহ, তোমার নাম কি?
লাগে একটা।
নাদিয়া আক্তার। বাহ, সুন্দর নাম তো তোমার। ঘুরে ঘুরে দেখতেছি চর জালালপুর এই গ্রামটা আসলে অনেক সুন্দর, ভালো লাগতেছে দেখে। বিশেষ করে এখানে মানুষজন আরো অনেক সুন্দর। এই বাড়িটা একটু দেখেন কতটা সুন্দর এই জায়গাটা, এখানে কতটা সুন্দর দেখেন একটা ঘর, আর ঘরের পিছনেই হচ্ছে বিশাল বিস্তীর্ণ চর, যেখানে হচ্ছে আপনার এই পথে যেতে হবে না, যেখানে হচ্ছে আপনার মানে দেখলেই মন জোড়ায় যায়, উপরে মেঘ।
হ্যাঁ,
কিরে ডাকিস কেন? আমার সাথে এক কাকা আছে মুরব্বী, উনি ওনার নাম হচ্ছে নওয়াব মিয়া কাজী।
নয়
উনি আমাকে দেখা দিচ্ছিল গ্রামটা, আসলে অনেক সুন্দর, যেদিকে তাকাই সেদিকে মন ভরে যায়।
যখন করতে পারবি তো জান, আমি এখন আমার মুরব্বী আরেকজন আছে।
আচ্ছা, তো এটাই হচ্ছে ব্যাপারে যে এই জায়গায় কেউ থাকে নাকি গোয়ালঘর?
হ্যাঁ, না থাকে, লোক থাকে কাজে গেছে।
এখানে গরুই পালে না?
গরু বান্ধে, গরিব মানুষ তো ঘর নাই।
বাড়িটা কতটা মানে কতটা কষ্টে দুঃখে থাকে, মানে দেখলে বুঝতে পারবেন। এখানে একটা গরু পালে, এখানে হচ্ছে রান্নাবান্নার লাকড়ি রাখা। মানুষের জীবনযাপন কতটা কষ্টের বুঝতে পারবেন যে এখানে আসলে জীবনটা কতটা দুর্বিষহ। সামনে যে জায়গাটা দেখেন, এই যে নিচু, এটা হচ্ছে নদী ছিল। এখন কালের বিবর্তনে নদী ভরে এখন চর জেগে গিয়েছে। এখন এখানে ধান চাষ হয়। এপাশে
ওই যে গেলাম, ওই ওই উদ্ধারে গেলাম।
সময়ের বিবর্তনে কত কিছুই না হয়। এই কচুরলতিগুলো শহরে কিনতে গেলে কয় টাকা লাগবে জানেন? আমরা এইগুলো যদি শহরে থেকে কিনতে যাই, মানে কম হলে আশি নব্বই থেকে একশো টাকা লাগবে।
আমাদের দেশে খায় না,
হচ্ছে গ্রাম আর হচ্ছে শহরের জীবনযাপন, যেটা অনেক ব্যবধান, পার্থক্য। তো আমি চরকে যত পরিমাণে দেখতেছি তত পরিমাণে হচ্ছে মুগ্ধ হচ্ছি যে চর এতটা সুন্দর, মানে এত সুন্দর চর, এটা আমি যত পরিমাণে দেখতেছি ততই মুগ্ধ হচ্ছি। কিন্তু তার মধ্যে কিছু কষ্ট জমা আছে, সে কষ্টগুলো হচ্ছে, আমি এখান থেকে যাওয়ার সময় তখন হঠাৎ করে দেখলাম একটা ঘর, এখানে ঘরটা দেখলাম, ঘরের পুরো ঘরটা পাটকাঠি দিয়ে হচ্ছে এই ঘরটা, তাই কোনো টিনের চাল নেই, মানে পাটকাঠির বেড়া, উপরও সেম একই অবস্থা, পাটকাঠির চাল। এখানে বৃষ্টি হলে বৃষ্টি পড়ে, পলিথিন দেওয়া আছে। হ্যাঁ, ঘরের ভিতরে রান্নাঘরের ব্যবস্থা যেটা দেখি, এটা হচ্ছে বুঝতে পারছি এখানে রান্না করায়।
মানে এর দিয়ে রান্ধে।
আর এই যে হচ্ছে থাকার জায়গা। তো মানুষ কতটা কষ্টে চরে জীবনযাপন করে সেটা আপনারা দেখতেছেন, বুঝতে পারতেছেন। তো যদি কোনো সহৃদয়বান ব্যক্তি কাউকে সহযোগিতা করতেছেন, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি কাউকে সহযোগিতা করতে চান, এইটা যদি মনে করেন, তাহলে আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। এই এটা হচ্ছে গোসাইরহাটের চর জালালপুর নামে একটা জায়গা। এটা এখানে এই ফ্যামিলিটা, এই যে ভাবি, ভাইয়ের নাম হলো কি? লিটন সর্দার। তো এখানে সহযোগিতা করতে পারেন, অন্তত মানুষের একটু উপকার হবে। যা যে ব্যক্তিবর্গগণ হচ্ছে আপনার অভিযোগ করেন জীবনকে নিয়ে, জীবন এটা ভালো না, ওইটা ভালো না, এর দরকার ও দরকার, মানে ইট পাথরের ঘরের এত সুন্দর জায়গা থেকেও যদি জীবনকে এত মানে উপহাস করেন, ভালো না। কিন্তু তারা শুধুমাত্র তারা বুঝতে পারবে না, তারা এই সমস্ত জায়গায় সরাসরি না আসলে বুঝতে পারবে না। আমাদের আমরা চলে যাব এখন ওই যে আমরা যে আমরা যেখান দিয়ে যাবো সেই ট্রলারটা ওই যে যাচ্ছে সোজা দেখা যায়, ওই ট্রলারটাতে উঠতে হবে। আর আমাদের কাছে সম্ভবত সম্ভবত আর পাঁচ থেকে দশ মিনিট সময় আছে, দশ মিনিটের সময়ের মধ্যে যেতে হবে।